Everyone, welcome back to Biswajit Tutorial and Geography. আজকে চলে এসেছি বিগ বিগ আপডেট নিয়ে তোমাদের সামনে। আজ দিনভর খবরের দিকে চোখ রাখতে হবে, তার কারণ একটা নয়, দুটো নয়, তিনটে মামলার শুনানি আমাদের সামনে রয়েছে। তার মধ্যে দুটি মামলা সুপ্রিম কোর্টে আর একটি মামলা কলকাতা হাইকোর্টে। কী কী মামলার শুনানি রয়েছে আপনাদের পরপর করে বলবো। নাম্বার 1 হচ্ছে 2014 সালের প্রাথমিকে যে 32,000 চাকরি বাতিল হয়েছিল তার ফের শুনানি বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। এটা কলকাতা হাইকোর্টে আজকে মামলা শুনানি। 2014 সালের প্রাথমিক টেটে নানাবিধ প্রক্রিয়ার প্রশ্ন নিয়ে থাকছে ডিভিশন বেঞ্চে আজকে। নাম্বার 2, এসএসসি 2016 26,000 যে চাকরি বাতিল মামলা হয়েছিল তার রিভিউ পিটিশনের শুনানি 11 থেকে 14ই আগস্টের মধ্যে হতে চলেছে সুপ্রিম কোর্টের জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে, তাই আমাদেরকে ওই দিকেও নজর রাখতে হবে। নাম্বার 3, সুপ্রিম কোর্টের OBC মামলা। OBC মামলার যে রায় কলকাতা হাইকোর্ট দিয়েছিল জাস্টিস কৌশিক চন্দ্র স্যারের, কৌশিক চন্দ্র রায়ের সিঙ্গেল বেঞ্চ, সেই বেঞ্চকে রাজ্য ডিভিশন বেঞ্চে না গিয়ে সরাসরি আজ সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের এজলাসে রাখছে, বেঞ্চে রাখছে। তাই আজকে আমাদেরকে নজর রাখতে হবে আজকের যে OBC সংক্রান্ত মামলার যে শুনানি, সেই শুনানির মোড় কোন দিকে হতে চলেছে সেটা আমাদের কাছে দিনভর চোখ রাখতে হবে। আর এই সমস্ত আপডেট পেতে গেলে আপনাদের দেখতে হবে Biswajit Tutorial and Geography. তাই আপনাদের বলবো যে সমস্ত রকম educational update, news, job updates, video, geography সংক্রান্ত কন্টেন্ট পেতে গেলে আপনাদেরকে কিন্তু Biswajit Tutorial and Geography চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, আরও আরও ভিডিও পাবেন। আচ্ছা, তার সঙ্গে জানিয়ে রাখি যে OBC মামলার আজকে যে শুনানিটা হতে চলেছে সুপ্রিম কোর্টে, সেটা কি এক্স্যাক্ট কি হয়ে দাঁড়িয়েছিল। রাজ্য যে 140টি জনজাতির বেসিসে যে OBC তালিকা প্রকাশ করেছিল, সেই তালিকাকে কলকাতা হাইকোর্ট কি করে স্থগিতাদেশ দিয়ে দেয় এবং তারা জানিয়েছিল যে আইনসভায় OBC report ও বিল একবার পেশ করা উচিত ছিল রাজ্যে। এবার এটাই দেখা যায় যে পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টে গিয়ে এই কলকাতা হাইকোর্টের রায়কে আবার সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়ে দেন এবং তারা জানায় যে, এবং প্রধান বিচারপতি জানায় সুপ্রিম কোর্টের যে এটা অবাক করার মতো একটা বিষয় ছিল। সংরক্ষণ প্রশাসনিক সিদ্ধান্তের এখতিয়ারের মধ্যে পড়ে, সংরক্ষণ সংক্রান্ত নির্দিষ্ট আইন রয়েছে, সংরক্ষণ চালু করতে হলে প্রশাসনের সিদ্ধান্তই যথেষ্ট, এর জন্য আইনসভার অনুমোদন বাধ্যতামূলক নয়। হাইকোর্টের এই ধরনের যুক্তিতে তারা বিস্মিত হয়েছিলেন। সেই মামলাটারই তারপর সেখান থেকে সেটা স্থগিতাদেশ দেওয়া হলো। তারপর দেখা গেল যে WBJEE কলেজের মেরিট লিস্ট প্রকাশের একটা সম্ভাবনা ডেট ছিল, সেখানে কি হলো, জেইর মেরিট লিস্ট প্রকাশ পিছিয়ে গেল না। জাস্টিস, কলকাতা হাইকোর্টের জাস্টিস কৌশিক চন্দ্র স্যার, কৌশিক চন্দ্র রায় বলেন যে রাজ্য যে 140টা জনজাতির ভিত্তিতে যে তালিকা, OBC তালিকা প্রস্তুত করেছে, সেটাকে আমি কখনোই ছাড়পত্র দিতে পারি না বা এইভাবে মেরিট লিস্ট প্রকাশ করা যাবে না WBJEE-র। তাই 15 দিনের মধ্যে আগের যে 66টা লিস্ট ধরে সেটা ধরেই কিন্তু করতে হবে, মেধা তালিকা প্রকাশ করতে হবে। 2010-এর যে 66টা OBC তালিকা ছিল, OBC আওতায় যারা যে ক্যাটাগরি পড়তো সেইটা ধরেই করতে হবে। এবার সেই রায়টাকে শিক্ষামন্ত্রী, পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান যে সুপ্রিম কোর্টের একটা নির্দেশ থাকা সত্ত্বেও কীভাবে এইভাবে হাইকোর্ট রায় দেয়। তাই তারা একটা বৈঠকের মাধ্যমে, উচ্চ শিক্ষা দপ্তরের বৈঠকের মাধ্যমে তারা সরাসরি ওই কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে আজ সুপ্রিম কোর্টে চলে গেছে। আজ সুপ্রিম কোর্টেই সেই মামলার শুনানি রয়েছে। দেখা যাক কি হয়। ধন্যবাদ।